এটা তুমি ঠিক তো।
হ্যাঁ, তরকারি বরকারি খায়া সব শেষ করে আছে। হগলা সেটা বান দিবার লাগে, বুঝছো? আর অতদিন তালাচ্ছিল না, হগলা এসে বান দিবার।
বান্ধ কাটা তুমি ফোন দিছো মানে কথা কইলি।
কথা কও।
হ্যালো। হ, ওই টিনটা বানতাছি। হ হ হ, টিনের কাজটা করে যাচ্ছি তো হয়। হ, আরে ভাই, হ, কইতেন তো জানি আগে, এখন তো করতাছি হনি। এখন সময় পাইছি, এতদিন সময় পাইতাম না। হ হ হ হ। বাবা রে, কি গো আতিকুল?
হ্যাঁ।
কে বাড়ি লাগলো?
কেন বাইরে লাগছে? কোনো কোনো কথা হচ্ছে, কেন বাইরে লাগছে? আনতাছি নাকি?
বুঝলাম না কিছু।
আরে দাও, আরে মুখের কথা বল, নিয়ে আসি।
ওই যে এটা তো। হ্যাঁ হ্যাঁ, ওই তিনটাই বেড়া দিতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে নাই যে কথা নি, ওইদিকে নি তারা দিয়ে।
উরি বাবা রি, উরি বাবা রি বাবা।
হ্যাঁ।
এই কিসে?
কি?
বাড়ি মারছ?
কি?
বাড়ি মারছ? হ্যাঁ।
আমি তোমার বাড়ি মারছি?
তে কেডা বাড়ি দিছে?
কি কো, আমি বাড়ি যাবো তোমার?
দেখছলা কেডা বলে বাড়ি দিছে? তাই আশেপাশে কেউ আছে? কেডা বাড়ি দিব?
আমার তো লাগছে রে, বাড়ি মারছি কই না ঠিক ধর কি শয়তান মধ্যে আছে না কেন?
বুঝলাম না কোনো কিছু, কাজটা কি?
শয়তান আছে, শয়তান আর শয়তান।
শয়তান এবং কোনতে পাগল নাকি? আশেপাশে কেউ আছে?
আচ্ছা আচ্ছা, আর
আচ্ছা, তুমি মুখার সাথে।
এই যে কও, তুমি কও যে কামটা করতেছি।
এ ভাই, না ভাই, যে আমাকে হয় যে বেড়াটা ভাই দিতেছি, যে বেড়াটা কই গেছে না, হ্যাঁ বেড়াটা দেওয়া হতেছি। ও আচ্ছা ভাই, ঠিক আছে, আচ্ছা। এই তাতে বান্ধ, তাতে বান্ধ, বেড়া আইবো।
শেষ কথা শেষ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
বেড়া আইবো, তাতে বান্ধ, কমপ্লিট করো।
ওরে বাবা রে বাবা রে, এই বেড়া।
কিসে?
বাড়ি মেরে কি ঘুরে গেল না কি তেরে মারতাছ বা?
আরে বা পাগল হয়ে গেছে নাকি? আমি বুঝলাম না কি কিছু। তোমার কিসের সমস্যা কি?
তে কেডা বাড়ি মারছে না?
কে কেডা বাড়ি মারছে? আরে বড়া কামার বড়া, এমনি বড়া মাথা তো রোদ কি বুঝতে থাকছো বড়া, বেড়াইতা সার কাহিনী শুরু করে দিছো। কে বাড়ি মারছে, এটা মারছে, এটা মারছে লাগাই দিছো।
বুঝলাম না কিছু, কিরকম শয়তান শয়তান লাগতেছে।
বাইরো কামার এদিকে তুমি, তোমার বাড়ি মারবো মারছে। হ্যাঁ, কাম নাই না, লুকেছে বাড়ি মারবো আদায় করে। হ্যাঁ, বেড়া তো তাড়াতাড়ি। দেখছো না অবস্থা বেড়াটা কি করছে?
কাকু তার থাকলে তার দিও, এটা বাইন্দা দিলে ভালো হবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড়াটা কয়বারে আছে?
উরি বাবা রে বাবা রে বাবা রে বাবা। এ বেটা তুমি কি
খারো খারো খারো। ওই দাও, ওই শয়তান দাও ওই।
ও রে রে লে তো বাড়ি মারে খেলা বারে বারে।